সবাইকে নমস্কার, অনেকদিন বাদে আবার এই চ্যানেলে, এই skill bangla চ্যানেলে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনাদের বা আপনাদের পরিবারের কারুর কেরিয়ার গড়তে পারে। এই ভারতে অনেক এমন কোর্স আছে বা আমাদের পশ্চিমবঙ্গেও এরকম অনেক কোর্স আছে যেগুলোর ব্যাপারে অনেকেই অবগত নয়। যার মধ্যে আজকে আমি সেই রকমই একটা কোর্স নিয়ে কথা বলবো, যেই কোর্স করলে আপনার হান্ড্রেড পারসেন্ট গভর্নমেন্ট জব নিশ্চিত, হান্ড্রেড পারসেন্ট পাবেই পাবেনই পাবেন যদি ওই কোর্সটা এন্ড করেন আপনি। এবং কোর্সটা কি খুব কঠিন যার জন্য হান্ড্রেড পারসেন্ট গভর্নমেন্ট জব দেওয়া হয়? না, খুবই ইজি। এবং তার সাথে আরেকটা জিনিস হলো, মেয়েদের এখানে একটা স্পেশাল চান্স রয়েছে এক্সট্রা, ছেলেদের তুলনায় একটু বেশি চান্স রয়েছে এই কোর্সের ক্ষেত্রে। তো চলুন আজকে দেখে নেব এইরকম একটি কোর্স যেটা করলে আপনি বা আপনার পরিবারের যে কোনো কারুর চাকরি কনফার্ম হয়ে যেতে পারে, hundred percent government job confirm হতে পারে। এখানে আমি কিছু পয়েন্ট লিখেছি। বেস্ট কোর্স আমি কাকে বলবো? Best course for any age, any age, যে কোনো কেউ করতে পারে। কিরকম বেস্ট কোর্স হচ্ছে যেটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট জবের গ্যারেন্টি দিচ্ছে এমন একটি কোর্স। স্যালারি কত? একটা পোস্টের জন্য থাকে আঠাশ হাজার মতন এবং আরেকটা পোস্টে ছত্রিশ হাজার মতন স্যালারি থাকে। স্পেশাল চান্স ফর গার্লস, মেয়েদের জন্য সুযোগ বেশি, কারণ এখানে যতজন চাকরি পায়, যতজন এই কোর্সটা করার সুযোগ পায়, র্যাদার বলা ভালো, মোটামুটি আটশো, একটা কোর্সে হচ্ছে আটশো জন মতন পায়, আটশো নশো ধরে নিন, এর পরের বছর এই সংখ্যাটা নশোর কাছাকাছি দাঁড়াবে। এবং তার সাথে আরো যদি আমরা দেখি মোটামুটি সাতাশশো মতন একটা কোর্স, একটা কোর্সে নশো জন মতন সুযোগ পায়, একটা কোর্সে সাতাশশো জন মতন সুযোগ পায়। এবং এই কোর্সের পাওয়ার জন্য একটা এক্সামও হয়, সেই এক্সামে খুব বেশি হলে ষাট হাজার জন মতন পরীক্ষায় বসে এবং পরীক্ষাটা খুবই সহজ। এই ষাট হাজার জন এই পরীক্ষাতে বসে এবং তার মধ্যেই নশো জন আর সাতাশশো জন, মোটমাট সাড়ে তিন হাজার বলুন, তিন হাজার ছশো বলুন, এতজন মতন সুযোগ পেয়ে যায় গভর্নমেন্টে পড়ার জন্য। কি একবার দেখে নি।
Special chance for girls যেমন দেখলাম, আরেকটা এই পরীক্ষার মেন পয়েন্ট হচ্ছে এখানে কোনো এজ লিমিট নেই। আপনার বয়স কি পঁয়তাল্লিশ পঞ্চাশ, তবু আপনি এটার জন্য কিন্তু ট্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো এজ লিমিট। অলসো প্রাইভেট জবের চান্সও রয়েছে এখানে। গভর্নমেন্ট যদি না করতে চান, প্রাইভেট করতে চান, সেটাও করতে পারেন। ফরেনে জব করতে পারেন আপনি চাইলে, আপনি চাইলে বিদেশে যেতে চাইছেন, তার জন্যও রয়েছে সুযোগ। এমনকি কোর্স ফিজ, কোর্স ফিজ কত? দু বছর থেকে তিন বছর পড়ার জন্য আপনাকে খরচ করতে হবে সরকারিতে মাত্র হাজার টাকা বা হাজার টাকারও কম, হিসাব মতন অ্যাপ্রক্সিমেটলি ছশো টাকা সামথিং এরকম খরচ রয়েছে এই কোর্সটা করার জন্য, মাত্র ছশো টাকা, তিন বছরের কোর্স। আর কি, public will treat you like a god. এই জবটা যদি আপনি পান, আপনাকে ভগবানের মতন পুজো করবে আপনাকে সবাই, আপনাকে সবাই এসে মাথা ঝুঁকিয়ে প্রণাম করে যাবে, আপনাকে সবাই thank you জানিয়ে যাবে, এমন একটি জব। কোন জব? চলুন আর একটু ডিটেলসে দেখি। আমাদের কিছু কোর্স রয়েছে মানে পশ্চিমবঙ্গের, যেগুলোর ব্যাপারে অনেকেই অবগত নয় বা অনেকে হয়তো জানে না কিভাবে পেতে হয়, যার মধ্যে একটা হচ্ছে এএনএম কোর্স, আরেকটা হচ্ছে জিএনএম কোর্স। এছাড়াও বিএইচএ বলে একটা কোর্স হয়, S M F W B, Gen pass U G, Gen pass U G paramedical, এরকম প্রচুর কোর্স আছে, যার মধ্যে দুটো কোর্সে হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট জব নিশ্চিত বা seventy percent approx government job নিশ্চিত, সেটা হলো এএনএম এবং জিএনএম। কি হান্ড্রেড পার্সেন্ট? চলুন দেখে নি। হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট জব কোন কোর্সটা করলে পাবেন আপনি? এএনএম। কারণ এএনএম তাদেরকেই পড়ানো হয়, এএনএম এর সুযোগ, এএনএম এর সিট ততগুলোই থাকবে যতগুলো গভর্নমেন্টে ভ্যাকেন্সি আছে। তার মানে এএনএম পরীক্ষায় পাশ করা, মানে এই কোর্সে পাশ, মানে পড়ার জন্য আপনি যদি পাশ করেন তাহলে ডেফিনেটলি আপনি চাকরি পাচ্ছেনই পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। স্যার এত মানে জোর দিয়ে বলছেন? হ্যাঁ, কারণ এটাই গভর্নমেন্টের রুল। যারা এএনএম কোর্স করবে তারা গভর্নমেন্ট জব পাবেই। খালি গভর্নমেন্ট জব পাবে এটা নয়, তার ঘরের সামনে গভর্নমেন্ট জব হয়, এবং এই গভর্নমেন্ট জবে না নাইট ডিউটি আছে না কিছু আছে। এএনএম কি সেটার ব্যাপারেও আসবো। আরেকটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট গভর্নমেন্ট জব নিশ্চিত, সেটা হচ্ছে GNM course. G N M sir seventy percent কেন? কারণ এরপরে একটা পরীক্ষা দিতে হয়, যেই পরীক্ষা অ্যাপিয়ার করলে মোটামুটি সবাই পেয়ে যায়। এবং জিএনএম এর ক্ষেত্রে আবার সুবিধা হচ্ছে আপনি খালি স্টেট লেভেল নয়, স্টেট বা সেন্ট্রাল বা আপনি চাইলে পাবলিক সেক্টর ইউনিট, যে কোনো জায়গায় জব পেতে পারেন। তো এগুলো তো গভর্নমেন্ট হিসাব মতন, তো এরকম যে কোনো জায়গায় পেতে পারেন। এটাতে খালি আপনি স্টেট গভর্নমেন্টেই পাবেন, এটাতে আপনি খালি স্টেট গভর্নমেন্টেরই জব পাবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেনই পাবেন। এইবার তাহলে আমাদের জানতে হবে এই anm gnm আসলে কি। দেখুন, জিএনএম এর ফুল ফর্ম হলো জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফ এবং এএনএম এর ফুল ফর্ম হলো অক্সিলারি নার্সিং মিডওয়াইফ। এবং এই এএনএম হলো এক প্রকার সার্টিফিকেট কোর্স আর জিএনএম হলো এক প্রকার ডিপ্লোমা কোর্স। হিসাব মতন জিএনএম কিন্তু হায়ার স্টাডি তুলনামূলক এএনএম এর থেকে, এএনএম এর থেকে জিএনএম তুলনামূলক উপরের কোর্স, কিন্তু জব কনফার্ম কোনটায়? ANM A, government job confirm hundred percent. এবার বলবেন স্যার, অনেকে যারা এটার ব্যাপারে জানেন যে দু হাজার বাইশ এবং চব্বিশের ব্যাচ বসে আছে, তার পিছনে কারণ হচ্ছে ওবিসি কেস। যেই মুহূর্তে ওবিসি কেস মিটবে সেই মুহূর্তেই কিন্তু তাদেরকে নিয়ে নেওয়া হবে। ওবিসি কেসের জন্য এই রিক্রুটমেন্টটা আটকে আছে। আর বাদ বাকি যত ইয়ারে যারা যারা পড়েছে সবার রিক্রুটমেন্ট কমপ্লিট, তাদের সবার রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, খালি এই দুটো ইয়ার আটকে আছে, কারণ হচ্ছে ওবিসি কেস। ওকে, এই কোর্সে চান্স পেতে গেলে কি করতে হয়? এর জন্য একটা এক্সাম দিতে হয়, যেটা হচ্ছে ডাব্লিউবিজেই বোর্ড মানে কন্ডাক্ট করে এই পরীক্ষাটা, W B J E West Bengal Joint Entrance Examination. এই বোর্ডের এক্সাম সেটা হচ্ছে anm gnm. এই এক্সামটা দিলেই এই পরীক্ষাতে পাওয়া যায়। এবং এই পরীক্ষায় বসার ক্রাইটেরিয়া কি? খুব সিম্পল, আপনাকে ভারতীয় হতে হবে, আপনাকে এইচএস পাশ করে থাকতে হবে টোটাল ফর্টি পার্সেন্ট মার্কস নিয়ে। আগে একটা নিয়ম ছিল ইংলিশেও ফর্টি পার্সেন্ট পেতে হবে, সেটাকে তুলে দেওয়া হয়েছে। তো আপনার মাত্র ফর্টি পার্সেন্ট মার্কস নিয়ে যদি আপনি উচ্চমাধ্যমিক পাশ করে থাকেন, সেটা হতে পারে সায়েন্স, সেটা হতে পারে আর্টস, সেটা হতে পারে কমার্স, যে কোনো কিছু, আপনি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট এই পরীক্ষার জন্য এলিজিবল। আপনার বয়স কত হতে হবে? মিনিমাম সতেরো বছর, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই। আপনার মনে হচ্ছে আপনি ষাট বছর বয়সে এই পরীক্ষায় বসতে চান, বসতে পারেন। তাহলে স্যার ষাট বছর বয়সে চাকরি কি করে দেবে? বেসরকারি চাকরি করুন আপনি। আপনি চাইলে ওই ডিগ্রিটা দিয়ে বেসরকারি চাকরিতে যেতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার পরীক্ষায় বসতে পারবেন এবং চাকরিও পেতে পারবেন। ওকে, এবার চলে আসছি এএনএম কোর্সে কি থাকে, ক বছরের পড়া, ডিটেলসটা একটু দেখে নিই। এএনএম কোর্স হলো বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই পড়া যায়, তবে পরীক্ষার প্রিপারেশন, যেটা এন্ট্রান্স পরীক্ষার প্রিপারেশন, ওটা আপনি হান্ড্রেড পার্সেন্ট বাংলায় নিতে পারবেন, কোনো অসুবিধাই নেই। এএনএম কোর্সে পেতে গেলে আপনাকে বাংলা বা ইংলিশ এই দুটো ভাষা দুশো দুটো ভাষাতেই আপনি পড়াশুনো করতে পারেন এএনএম কোর্স চলাকালীন। চাকরি পাওয়ার জন্য কি করতে হবে? আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি এএনএম এ পেয়ে গেছেন মানেই চাকরি পাচ্ছেন। কারণ কি, সরকারি চাকরির জন্য না পরীক্ষা হবে না ইন্টারভিউ হবে। আপনি এই এএনএম চলাকালীন যে মার্কস পেয়েছেন সেই অনুযায়ী আপনার একটা র্যাঙ্ক কার্ড বেরোবে, আর কিছুই নয়। কিন্তু যারা যারা পড়েছে সবাই চাকরি পাবে। ক্লিয়ার? এবার কোর্সটা কত বছরের? এক বছর ছ মাসের কোর্স, তারপরে থাকে ছ মাসের ইন্টার্নশিপ। এই ইন্টার্নশিপে আপনাকে নার্সিং এর যে হসপিটাল বা যে আপনার সেবা কেন্দ্রগুলো রয়েছে সেইখানে আপনার ছ মাসের ইন্টার্নশিপ থাকে। তো এই ইন্টার্নশিপ আপনাকে করতে হবে, দেড় বছর আপনাকে কোর্স করতে হবে, দেন ইন্টার্নশিপ কমপ্লিট করলেই আপনার চাকরি কনফার্ম। এবং আপনি কোন পোস্টে পাবেন? স্টেট গভর্নমেন্টের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল এই পদে পাবেন, যেগুলো থাকে হচ্ছে কোথায়, কোনো সেবা কেন্দ্র বা মাতৃসদন এই টাইপের যে ছোট ছোট হসপিটাল বা যে সেবা কেন্দ্রগুলো থাকে সেইখানে আপনি জব পাবেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ঘরের কাছে হয় এবং নাইট ডিউটি বলে কিছু থাকে না এখানে। স্যালারি কত পাবেন? আঠাশ হাজার টাকা। আপনি ঢুকতেই স্যালারি আপনার স্টার্ট কত? আঠাশ হাজার টাকা। তাহলে আঠাশ হাজার টাকা খুব কম টাকা নয়, পশ্চিমবঙ্গের মতন জায়গায় আঠাশ হাজার টাকায় অনেক কিছু হতে পারে। তো এইরকম একটা গভর্নমেন্ট জব যদি আপনাকে পেতে হয় আপনাকে এএনএম ক্লিয়ার করতে হবে, বা আরেকটা অপশান আছে জিএনএম, জিএনএম ক্লিয়ার করতে হবে। এএনএম এবং জিএনএম এর এন্ট্রান্স পরীক্ষা একই সাথে হয়, কোনো আলাদা পরীক্ষা নয়। একই পরীক্ষায় আপনার র্যাঙ্ক অনুযায়ী আপনি এএনএম পাবেন, জিএনএম পাবেন। আপনি যে অনুযায়ী কাউন্সিলিং করাবেন সেগুলো সব আমরা গাইড করে দিই, সে নিয়ে কোনো চাপ নেই। জিএনএম কোর্সের ক্ষেত্রে আপনারা কি দেখতে পাবেন? জিএনএম কোর্স আপনাকে খালি ইংলিশ ভাষাতেই পড়তে হবে। আপনি যখন জিএনএম করবেন তখন ইংলিশেই পড়তে হবে এবং খুব অসুবিধা হয় না, সবাই এক মাসের মধ্যে অভ্যস্ত হয়ে যায়, কোনো ব্যাপারই নয় ইংলিশে পড়া। চাকরি পাওয়ার জন্য কি করতে হয়? একটা সিবিটি এক্সাম হয় এইটটি ফাইভ মার্কসের, মাথায় রাখবেন এই পরীক্ষায় কম্পিটিশন খুব কম, খুব কম। আপনি যখন সরকারি চাকরির পরীক্ষায় বসছেন তখন হয়তো দেখা যাচ্ছে তিরিশ লাখ পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে তিনশোটা সিট। এখানে ধরে নিন সিট আছে গভর্নমেন্টে, যেমন রিসেন্টলি ভ্যাকেন্সি বেরিয়েছে আট হাজার মতন ভ্যাকেন্সি বেরিয়েছে সব মিলিয়ে স্টেট গভর্নমেন্টের, সিএইচও অ্যান্ড অল সব কিছু ধরে স্টেট গভর্নমেন্ট আট হাজার ভ্যাকেন্সি বেরিয়েছে, পরীক্ষায় হয়তো বসবে আঠেরো থেকে কুড়ি হাজার, খুব বেশি হলে। তার মানে কি প্রত্যেক দু থেকে তিনজনের মধ্যে একজন করে সরকারি চাকরি পেয়ে যাবে। ওকে, এবং গভর্নমেন্ট থেকে যারা পড়েছে তাদের ক্ষেত্রে পাওয়ার চান্স আরো বেশি, কারণ পনেরো মার্কস থাকে ইন্টারভিউতে। যারা গভর্নমেন্টের থেকে পড়াশোনা করে গভর্নমেন্ট কলেজ থেকে, তাদের অ্যাডভান্টেজটা কি? তাদের নলেজ বেশি হয়, তারা এত রুগী হ্যান্ডেল করেছে, তাদের এক্সপিরিয়েন্স এত বেশি হয়ে যায়, তার জন্য কি হয় ইন্টারভিউতে তাদের অ্যাডভান্টেজ থাকে। আর তারা দেখেও বুঝতে পারে যে গভর্নমেন্টে পড়েছে মানে পড়াশোনায় ভালোই হবে, ইন্টারভিউতে এমনিতেই মার্কস বেশি পায়। তো যাই হোক, সিবিটি টেস্ট এবং এই ফিফটিন মার্কসের ইন্টারভিউ ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে আপনার কিন্তু সিলেকশন হয়ে থাকে। কোর্সটা কত বছরের হয় জিএনএম এর?
আড়াই বছরের কোর্স, মানে এএনএম এর থেকে এক বছর বেশি, এবং ছ মাসের ইন্টার্নশিপ। আপনার ইন্টার্নশিপ সেক্ষেত্রে কোথায় হবে? হসপিটালে। সেটা হতে পারে এসএসকেএম, এনআরএস, আপনি যেখানে পড়ছেন সেখানে, সেখানে আপনার ছ মাসের ইন্টার্নশিপ চলবে। আপনি এসএসকেএম এ পেতে পারেন, আপনি এনআরএস এ পেতে পারেন। ওই গায়ে যে অ্যাপ্রন আর কাঁধে যে স্টেথোস্কোপ, এটার যে মর্যাদা সেটা আপনি ফিল করতে পারবেন জিএনএম বা এএনএম করলে। অন্য কোনো জবে আপনার যে কোনো জব করে নিন, আপনি সেই সম্মানটা পাবেন না যেই সম্মান একটা সাদা অ্যাপ্রন আর আপনার কাঁধে ঝোলানো স্টেথোস্কোপ দিতে পারে। ডাক্তার হতে পারেননি কোনো ব্যাপার নয়, আর্টস নিয়ে পড়েছি তো কোনো ব্যাপার নয়, আপনি তারপরেও আপনার কিন্তু মেডিকেল জার্নির স্বপ্ন পূর্ণ করতে পারেন, যেটার ব্যাপারে অনেকেই জানে না। তো তাই জন্যই এই ভিডিওটা আনা। আর কি হতে পারে, আপনি স্টেট গভর্নমেন্টে কোন পোস্টে পাবেন? স্টাফ নার্স গ্রেড টু এই পদে পাবেন, এবং স্যালারি কত? ছত্রিশ হাজার অ্যাপ্রক্স, ছত্রিশ হাজার আটশো টাকা মতন এখানে স্যালারি হয়ে থাকে। তো স্টার্টিং স্যালারি এটা। জিএনএম এর ক্ষেত্রে আপনার প্রমোশন আছে অ্যান্ড অল, সব কিছু পাবেন আপনি লাইফে প্রমোশন, আপনি চাইলে হায়ার স্টাডি করতে পারেন। জিএনএম করার পর আপনি চাইলে গ্র্যাজুয়েশন করতে পারেন আবার নার্সিংয়ের, যেটাকে বলা হয় পোস্ট বেসিক নার্সিং। এই পোস্ট বেসিক নার্সিং করে আপনি কিন্তু টিচারও হতে পারেন। কাদের টিচার হবেন? যারা নার্সিং পড়ছে, জিএনএম পড়ছে বা এএনএম পড়ছে, তাদের টিচারও হতে পারেন। আপনি চাইলে মাস্টার্সও করতে পারেন, আপনি চাইলে পিএইচডিও করতে পারেন। আপনি যত উপরে যেতে চান, আপনার যদি শেখার ইচ্ছা থাকে, আপনার বয়স হয়ে গিয়ে থাক না, কিচ্ছু যায় আসে না, আপনার খালি শেখার ইচ্ছা আছে কি, আপনি কি লাইফে এখনো কিছু অ্যাচিভ করতে চান, আপনি করতে পারেন জিএনএম কোর্সের মাধ্যমে। যাদের বয়স হয়ে গেছে তাদের আমি একটাই কথা বলবো, তারা এএনএম করবেন না, জিএনএম করবেন। লাইফে যদি বড় কিছু অ্যাচিভ করার হয় জিএনএম করবেন। লাইফে যদি একটা সরকারি পাওয়া চাকরি পাওয়াই যদি একটা টার্গেট হয়ে থাকে তাহলে এএনএম করবেন। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। এইবার আমি বলে দিই এএনএম কোর্স এবং জিএনএম কোর্সের ব্যাপারে। দুটোর ক্ষেত্রেই যে এন্ট্রান্স এক্সাম দিতে হয়, এইটার ক্ষেত্রেও নাম হচ্ছে anm gnm, এই এন্ট্রান্স এক্সাম, এইটার এন্ট্রান্স এক্সামও হচ্ছে কি anm gnm. এইবার এই দুটো পরীক্ষাই কখন হয়ে থাকে? এই দুটো পরীক্ষাই হয়ে থাকে একই সাথে, এবং যে ডেট অ্যাপ্রক্সিমেটলি হয় সেটা হচ্ছে জুলাই আগস্ট নাগাদ। তো হাতে অনেকটা টাইম আছে, কিন্তু প্রিপারেশন এখন থেকেই নেওয়া উচিত। কারণ আমাদের এই পরীক্ষার সিলেবাস কোনটা জানেন? আপনি মাধ্যমিকে যা পড়েছেন মাধ্যমিকের সিলেবাস, এবার কোন সাবজেক্টগুলো পরীক্ষাতে থাকে, সাবজেক্টগুলো কি কি থাকে, খুব সহজ ভাষায় আমরা যেটাকে পড়ে এসেছি ফিজিক্যাল সায়েন্স। স্যার খুব কঠিন হবে? একদমই নয়, পড়লে আরামসে পাওয়া যায়। এবং এই পরীক্ষা এতটাই সহজ কেন বলছি, কারণ অন্যান্য গভর্নমেন্ট জবের পরীক্ষা এত টাফ হয়, এত কম্পিটিশন থাকে যে কাট অফ চলে যায় নাইনটি পার্সেন্ট, কিন্তু এই পরীক্ষার কাট অফ সিক্সটি পার্সেন্ট বা সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে ওঠে না। তো তাই জন্য এই পরীক্ষা পাশ করা অনেকটা ইজি। ফিজিক্যাল সায়েন্স থাকে, লাইফ সায়েন্স থাকে, এছাড়া সামান্য ইজি লেভেলের ম্যাথ থাকে কিছু ইজি লেভেল, ঠিক আছে, এগুলো মডারেট লেভেল, এগুলো থাকবে easy level, math easy level, English easy level, G K very easy level, G I very easy level মানে reasoning very easy, G K very easy. এই থাকে হচ্ছে পরীক্ষায়। সব থেকে বেশি কি থাকে? লাইফ সায়েন্স। স্বাভাবিক, মেডিকেল লাইনে যেতে চলেছেন, লাইফ সায়েন্সই সব থেকে বেশি থাকবে। এবং এএনএম এ যদি পেয়ে যান হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট জব আপনার হয়ে গেছে, আপনি ধরে নেবেন এএনএম এ পেয়ে গেছেন মানে আপনার গভর্নমেন্ট জব কনফার্ম হয়ে গেছে। জিএনএম এ পেয়েছেন মানে আপনার government job seventy percent confirm, আপনি গভর্নমেন্ট জব পেতে চলেছেন। আপনি যদি মোটামুটিও পড়াশোনায় হয়ে থাকেন তাতেও আপনি একটা গভর্নমেন্ট জব পেয়ে যাবেন। এবং গভর্নমেন্ট জবটা যে এমন কথা নেই যে স্টেট গভর্নমেন্টই হবে, আর সেন্ট্রালও হতে পারে, আপনার পিএসসিও হতে পারে। এমনকি আপনারা হয়তো জানেনও না, জিএনএম করার পর আপনি যদি পোস্ট বেসিক নার্সিং করেন, আপনি ইউপিএসসিতেও সুযোগ পেতে পারেন। যদি স্বপ্ন ছোটবেলায় হয়ে থাকতো যে ইউপিএসসি ক্র্যাক করার, তাহলেও কিন্তু আপনার কাছে সুযোগ আছে, ইউপিএসসিও ক্র্যাক করতে পারেন। ইউপিএসসির মেডিকেল অফিসারের এক্সাম হয়, সেই পরীক্ষায় আপনি কিন্তু বসে পাশ করতে পারেন। তো আপনার যদি স্বপ্ন এখনো বড় হয়ে থাকে তাহলে আপনার সুযোগ হচ্ছে anm gnm, কারণ এই পড়াশুনোর কোনো এজ লিমিট নেই। আপনার এজ যত হয়ে থাকতে পারে, ছোট হতে পারেন আপনি, বড় হতে পারেন, যে কোনো জায়গায় গিয়ে যে কোনো এজে গিয়ে আপনি কিন্তু আপনার এই স্বপ্নটা পূরণ করতে পারেন। এটাই হচ্ছে এই পরীক্ষার মূল মানে পয়েন্ট। আর এই পরীক্ষার ধরুন প্রিভিয়াস ইয়ার খুঁজতে চাইছেন, ডাইরেক্ট চলে যান এই ওয়েবসাইটে W B J E B dot N I C dot in. এইখানে গিয়ে আপনি চাইলে প্রিভিয়াস ইয়ারে কেমন কোয়েশ্চেন এসছে সেই ওল্ড কোয়েশ্চেন পেপার বলে একটা সেকশন দেওয়া আছে, সেখানে গিয়ে anm gnm এর যে কোয়েশ্চেন সেগুলো দেখতে পারেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এত সহজ কোয়েশ্চেন হয়তো আপনি এখনো দেখলে এখনো অ্যান্সার, আপনি হয়তো দশ বছর পনেরো বছর কুড়ি বছর পড়াশোনার থেকে দূরত্ব দূরত্বে রয়েছেন, তবু আপনি আমি গ্যারেন্টি দিতে পারি যে কোয়েশ্চেন দেখে আপনি অ্যান্সার করে দিতে পারবেন, বা আপনার মনে পড়ে যাবে যে হ্যাঁ এটা আমি পড়েছিলাম। তাহলে কি মনে পড়ে গেল মানে কি আপনি যদি এখনো বই খুলে পড়াশোনা করেন আপনার ইজিলি হয়ে যেতে পারে।
এটাই হচ্ছে ম্যাটার। এইবার আপনার যদি কোনো গাইডেন্সের দরকার হয় আমরা আছি, কারণ আমি শুভাশিস ভট্টাচার্য, আমি একজন বায়োলজি টিচার, আমি বহু দিন ধরে এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন দিয়ে এসেছি এবং আমাদের এখান থেকে কতজন পাশ করেছে, কত ছেলে মেয়ে পাশ করেছে, কত হাজার, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আমাদের একটা চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে smart school, smart school Bengali Adda twenty four seven. এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, কারণ আমরা আড্ডা টু ফোর সেভেন এই পরীক্ষার জন্যই বিখ্যাত, এই পরীক্ষাতে পাশ করাবার জন্যই বিখ্যাত। আমাদের মেন পরীক্ষার মধ্যে anm gnm কে ধরা হয়, যেখান থেকে আমরা সব থেকে বেশি সিলেকশন দিয়ে থাকি। এবার এই পরীক্ষায় আপনাকে যদি মানে প্রিপারেশন নিতে হয়, আপনারা খুব সিম্পল ওয়েতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, nine eight zero four zero three zero seven three nine. কি বললাম? Nine eight zero four zero three zero seven three nine. কেউ প্লিজ কল করবেন না, একটা সিম্পল প্রসেস, কল করলে পাবেন না, সিম্পল প্রসেস, কিচ্ছু নয়, জাস্ট আপনার নামটা লিখবেন। ধরুন আমি আমার নাম লিখছি শুভাশিস ভট্টাচার্য, আপনি আপনার নাম লিখবেন, ওকে, আপনার ফোন নাম্বার লিখবেন, আমি আমারটা লিখছি, আর আপনার ইমেল আইডি লিখবেন। আপনার ইমেল আইডি লিখে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেবেন এবং মানে যেটার ব্যাপারে জানতে চান সেটা হচ্ছে anm gnm, সেটা লিখে পাঠিয়ে দেবেন। আমাদের একজন এক্সাম কাউন্সিলর আপনাকে কল করে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বুঝিয়ে দেবে যে কিভাবে আপনাকে ভর্তি হতে হবে বা কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, সব কিছু সব কিছু আপনাকে গাইড করে দেবেন। আপনি যদি চান যে আরেকবার লাইফটাকে ট্রাই করে দেখতে, তাহলে এই নাম্বারে জাস্ট পাঠিয়ে দিন ডিটেলস, এবং তিন থেকে চারটে মাস আপনাকে পড়াশোনা করতে হবে আমাদের সাথে। তিন থেকে চার মাসের আমরা কোর্স করাবো এবং এই চাকরির জন্য আপনাকে এলিজিবল করে দেবো। আর মাথায় রাখবেন, কোর্স ফিস কত? মাত্র চোদ্দশো সাতষট্টি টাকা। কতদিনের ভ্যালিডিটি? এক বছরের। তাহলে মোটমাট এক বছর যে ক্লাস হবে, পার ডে তিন টাকার অ্যাপ্রক্স আপনাদের কাছ থেকে নেওয়া হচ্ছে, যেটা খুব একটা সামান্য অ্যামাউন্ট। আমি জানি অ্যামাউন্ট ম্যাটার করে না, ম্যাটার করে যেটা আপনার চেষ্টা। আপনার যদি মনে হয় আপনার চেষ্টা এখনো রয়েছে, আপনি এখনো লড়াই করতে পারেন, তাহলে অবশ্যই জয়েন করতে পারেন। Otherwise you can skip the video, আপনারা ভিডিও স্কিপ করতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু যদি চান যে লাইফে এখনো স্বপ্ন কোনো কারণে বুকের কোণে কোনো এক জায়গায় রয়ে গেছে, ওই স্বপ্নটাকে পূরণ করার ইচ্ছাটা কোনো কারণে রয়ে গেছে, তাহলে অবশ্যই একবার লাইফে চেষ্টা করে দেখুন, যদি ওই সাদা অ্যাপ্রন এবং স্টেথোস্কোপটা গলায় ঝোলাতে পারেন।
তো আজকের ভিডিও এখানে এন্ড করার আগে জাস্ট আমার একবার পরিচয় দিয়ে নিই। আমি হচ্ছি শুভাশিস ভট্টাচার্য। প্রায় আট বছর ধরে আমি ক্লাস নাইন টু টুয়েলভের biology coaching, then A N M, G N M, S M F W B, JENPAS U G, AIIMS B S C nursing and paramedical, JIPMER, NEET এবং সিইটি, এইসবের জন্য আমি বায়োলজি পড়িয়ে থাকি। তো আগামী দিনে আপনাদের যে কোনো হেল্পে আমাকে প্রয়োজন হলে নিশ্চিন্তে কন্ট্যাক্ট করতে পারেন। যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম সেখানে কল করবেন না, হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আর যারা যারা এখনো এই চ্যানেলটাকে কোনোদিনও দেখেননি তারা এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। একবার সার্চ করে নিন স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন, এই চ্যানেলটা সার্চ করে নিয়ে একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, হয়তো আপনার নাহলে আপনার বাড়ির কারুর নিশ্চয়ই হেল্প হয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। কারণ নাইন টু টুয়েলভ, তারপরে হচ্ছে বিভিন্ন এন্ট্রান্স এক্সাম যেগুলো হয়ে থাকে, একাডেমিক এন্ট্রান্স এক্সাম, সেগুলোর জন্য এই চ্যানেলে কিন্তু প্রিপারেশন দেওয়া হয়। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়, ভালো থাকবেন আর নমস্কার।